আমি doctor Tamajit Chakraborty, consultant neurosurgeon, Ruby General Hospital, Kolkata. তো আমি আজকে আপনাদের একটা কমন প্রবলেম নিয়ে আলোচনা করতে চাই, যাকে আমরা বলি low back pain. Low back pain বা অনেকে যাকে বলেন সায়াটিকা, তো কোমরে ব্যথা, এটা একটা কমন প্রবলেম যেটা আমরা আমাদের পপুলেশনে দেখি। স্পেসিফিক্যালি যারা এল্ডারলি পপুলেশন তাদের ক্ষেত্রে এই প্রবলেমটা আমরা খুব দেখি। তো এই লো ব্যাক পেইন প্রবলেমটা কী, এটা বা এটা কিভাবে হয়? মোটামুটিভাবে যেটা বলা যায়, আমরা এই লো ব্যাক পেনকে দুটো সেগমেন্টে ভাগ করতে পারি। ইউজুয়ালি একটা পপুলেশন যারা একটু মিডিল এজেড, তাদের একটা লো ব্যাক পেন নিয়ে আমাদের কাছে তারা প্রেজেন্ট করে। আরেকটা হচ্ছে একটু এল্ডারলি পপুলেশন, তারা একটা লো ব্যাক পেন নিয়ে আমাদের কাছে প্রেজেন্ট করে। ইউজুয়ালি যারা মিডিল এজেড পপুলেশন, যারা আমাদের কাছে লো ব্যাক পেন নিয়ে প্রেজেন্ট করে, তাদের একটা আমরা হিস্ট্রি পাই যে তারা হয়তো কোথাও, আজকালকার দিনে আমরা জিম করি, তারা হয়তো কোথাও জিমে গিয়েছে, জিমে গিয়ে কোনো ওজন তুলেছে এবং তারপরে তাদের একটা কোমরে ব্যথা হচ্ছে এবং স্পেসিফিক্যালি সেই ব্যথাটা হয়তো তার কোনো একটা পায়ে দেখে সেই ব্যথাটা ছড়িয়ে পড়ছে। তো এই জিনিসটাকে আমরা বলি সায়াটিকা বা লো ব্যাক পেন। এবং এই এই লো ব্যাক পেনের যে মূল কারণ স্পেসিফিক্যালি এই এজ গ্রুপ পপুলেশনে, তাকে আমরা একটা কথায় বলি ডিস্ক প্রোল্যাপস। এই ডিস্ক প্রোল্যাপসটা কী হয় না, এই ডিস্ক প্রোল্যাপসটা আমাদের স্পাইনে যা স্পাইনাল কর্ডে আমাদের যা ভার্টিব্রাল কলম থাকে সেখান থেকে একটা ডিস্ক প্রোল্যাপস হয়ে আমাদের যে নার্ভ বা আমাদের যে নার্ভ ফাইবার্সগুলো যারা পায়ের দিকে যাচ্ছে তার উপর একটা চাপ সৃষ্টি করে। তাই জন্য সেই পার্টিকুলার সেই লোক যার এই ডিস্ক প্রোল্যাপস হয়েছে তিনি একটা কোমরে ব্যথা আর তার সাথে একটা যে কোনো একটা পায়ে বা অনেক সময় দুটো পায়ে ব্যথা নিয়ে আমাদের কাছে প্রেজেন্ট করে। এটা একটা কমন প্রবলেম এবং এই প্রবলেম আমরা এখনকার দিনে খুব ভালো ট্রিটমেন্ট আমাদের এখানে হয়েছে। এই প্রবলেমে আমরা ইউজুয়ালি তাদের একটা এমআরআই স্ক্যান করাই বা আমরা একটা এক্স রে করাই তার সাথে, এবং এক্স রে এবং এমআরআই স্ক্যান দিয়ে আমরা বুঝতে পারি যে তার প্রবলেমটা কেন হচ্ছে বা ডিস্ক প্রোল্যাপস হয়েছে কি না। অনেক সময় একটা গ্রুপ একটা সাবগ্রুপ অফ পপুলেশন যাদের বয়স অ্যারাউন্ড পঞ্চাশ বা ষাটের কাছাকাছি, সেই সাবগ্রুপ অফ পপুলেশনস আমাদের কাছে আসে যাদের অনেক দিন ধরে একটা লো ব্যাক পেন নিয়ে তারা ভুগছে এবং সেই ক্ষেত্রে আমরা দেখেছি এক্স রে করিয়ে বা এমআরআই করিয়ে তাদের সেই লো ব্যাক পেনটা একটা আমাদের বয়স বয়সজনিত কারণে আমাদের যে হাড় ক্ষয়ে যায় তার সাথে সামহাও একটা রিলেটেড থাকে এবং তারপরে তার হয়তো কখনো কোনো সে কোথাও পড়ে গেছে বা কোনো কারণে সেই জিনিসটা অ্যাগ্রাভেট হয়েছে। এবং এই দুটো ক্ষেত্রেই আমরা দু দুরকমভাবে জিনিসটাকে অ্যাড্রেস করতে পারি। একটাকে আমরা বলি কনজারভেটিভ ট্রিটমেন্ট, বা যেখানে আমরা ওষুধ দিয়ে এবং তার সাথে কিছু ফিজিওথেরাপি করিয়ে পস্চারাল মডিফিকেশন করিয়ে আমরা তাকে অ্যাড্রেস করতে পারি। আর তার সাথে আরেকটা ট্রিটমেন্ট আমরা করি যাকে আমরা বলি সার্জিক্যাল ম্যানেজমেন্ট। যারা ওই কনজারভেটিভ ট্রিটমেন্টে ভালো হয়তো সাড়া পাওয়া যাচ্ছে না বা কনজারভেটিভ ট্রিটমেন্টের পরেও তাদের সেই ব্যথা বা পেইন রয়ে গেছে, বা অনেক পপুলেশন আছে যাদের ক্ষেত্রে এমন কন্ডিশনে তারা এসছে, যাদের ক্ষেত্রে আর কনজারভেটিভ ম্যানেজমেন্টের হয়তো সময়টা পেরিয়ে গেছে বা জায়গা নেই, সেক্ষেত্রে আমরা তাকে সার্জিক্যাল ম্যানেজমেন্টের কথা বলি বা তাকে আমরা অপারেশন করার কথা বলি। এই ডিস্ক প্রল্যাপসের জন্য আমরা এখন খুব ছোট ইনসিশন দিয়ে around one point five centimeter incision দিয়ে এন্ডোস্কোপ গাইডেড বা মাইক্রোস্কোপিক টেকনিকে আমরা Kolkata তে এখন অপারেশন করছি। এবং এই অপারেশনের পরে, অপারেশনের ঠিক পরের দিনই আমরা ইউজুয়ালি পেশেন্টকে ছুটি বা আমরা ঘরে ছুটি করে দিতে পারি এবং তারপরে পেশেন্ট তার নিজের কাজে within two or three days say join করতে পারে এবং তারপরে তার ব্যথা একদম ঠিক হয়ে যায় বা ব্যথা ঠিক হওয়ার পরে তার ওষুধের রিকোয়ারমেন্টও এতটাই কমে যায় যে the patient can lead a very happy and free life. তো এই একটা অপারেশনের সুযোগ আমাদের কাছে এসেছে। এছাড়াও আমরা ডিজেনারেটিভ স্পাইন ডিজিজ, যেটা আমরা বললাম যে একটু ওল্ডার পপুলেশনে, এল্ডারলি পপুলেশনে এই ডিজিজটা হয়, তার ক্ষেত্রেও আমাদের স্পাইনে মিনিমালি ইনভেসিভ টেকনিকে আমরা সার্জারি করি। সেই স্পাইনের যে একটা আমরা বলি স্পাইনাল ইনস্টেবিলিটি বা স্পাইন যা স্টেবিলিটি ছিল সেই স্টেবিলিটিটা বয়সের সাথে সাথে ক্ষয়ে যায়, তো তখন আমরা স্পাইনাল স্টেবিলাইজেশন করতে পারি। সেখানেও আমরা খুব ছোট ইনসিশন দিয়ে বা খুব ছোট কেটে আমরা সেই সার্জারি এখন আমরা Kolkata তে করছি এবং তারপরেও আমরা দেখেছি যে পেশেন্টসের রেজাল্ট যথেষ্ট ভালো। It is comparable to anywhere in India and abroad. এবং পেশেন্টের অপারেশনের পরে পোস্ট অপারেটিভ আমরা যদি তাকে ভালো করে ফিজিওথেরাপি করাতে পারি বা পোস্ট অপারেটিভ আমরা যদি পেশেন্টের কিছু পশ্চারাল মডিফিকেশান করাতে পারি বা কিছু আমরা যে গাইডলাইন্সগুলো দিই সেগুলো যদি পেশেন্ট মেনে চলে, তাহলে তার মেডিসিনাল রিকোয়ারমেন্ট আগের থেকে অনেক কমে যায় এবং পেশেন্ট তারপরে যতদিন সে জীবিত আছে, যতদিন সে বেঁচে আছে, একটা পেন ফ্রি লাইফ বা almost very less painful life সে কিন্তু আগে জীবনযাপন করতে পারে।